Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। যখন ঠিক পুজোর আগে একদিকে আরজিকর কাণ্ড নিয়ে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন সরকারের বিপক্ষে গেছে এবং সেই আন্দোলন সামলানো নিয়ে যখন লেজে গোবরে অবস্থা শাসক দলের, আর ঠিক তখনই কলকাতার মেয়র ববি হাকিম অর্থাৎ firhad hakim, তার যিনি OSD officer on special duty Kalicharan Bandyopadhyay, তার বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছে মানুষের সঙ্গে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক abhishek banerjee, তার অফিসে বেশ কিছু জন কালীচরণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অভিযোগ জানিয়েছেন, যা জানা যাচ্ছে যে তিনি তোলাবাজি চালিয়েছেন বলে অভিযোগ, এবং তার ফলে গত বৃহস্পতিবার অভিষেকের যে ক্যামাক স্ট্রিটের অফিস, সেখানকারই এক কর্মী শেক্সপিয়ার সরণি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এখনো পর্যন্ত কোনো খবর নেই যে তার বিরুদ্ধে পুলিশ কোনো রকম এফআইআর দায়ের হয়েছে বলে আমরা যখন এই প্রতিবেদন করছি। এবং এই পরেই firhad hakim বলেছিলেন, এ বিষয়ে আমি কিছুই জানতাম না, এই প্রথম শুনলাম, এরকম কোনো ঘটনা ঘটে থাকলে আমাকে জানাতে হবে, তদন্ত তো আমি করব। অর্থাৎ কালীচরণের বিরুদ্ধে অভিযোগ যে নিজেকে অভিষেকের ঘনিষ্ঠ বলে দাবি করে ব্যবসায়ী ও সরকারি অফিসার সহ বহু মানুষকে সুবিধে পাইয়ে দেওয়ার নামে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়েছেন তিনি। আর firhad hakim এই শুনে নিজের বসা হয়েছে যে firhad hakim এই কলকাতার মেয়র এবং পুরমন্ত্রী, তার নানা রকম তাত্ত্বিক কথা আমরা শুনতে পারি ঠিকই, কিন্তু তার ওএসডির বিরুদ্ধে এমন একটা অভিযোগে তার বসা কেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তাহলে কি তিনি পদত্যাগ করতে চলেছেন? আবার তার মধ্যে তৃণমূলের যে পদত্যাগী সাংসদ জহর সরকার, তিনি আবার পোস্ট করেছেন যে আমি যখন বলেছিলাম দুর্নীতি নিয়ে তৃণমূলের কথা, তখন শোনা হয়নি। মেয়র কি তার সঙ্গীকে বাঁচাচ্ছেন? দয়া করে দলটাকে সাফ করুন।
তাহলে কি মেয়র firhad hakim এই ঘটনায় চরম অপমানিত হচ্ছেন? তিনি কি পদত্যাগ করছেন নাকি দলের মধ্যে থেকেই লড়াই চালিয়ে যাবেন? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, যেটা প্রশ্ন যে তোলাবাজিতে অভিযুক্ত মেয়রের OSD, একদিকে যেমন নিন্দার ঝড় চলছে, অন্যদিকে আরজিকর কাণ্ড নিয়ে লেজগোবরে অবস্থা, তার মধ্যে এমন একটা অভিযোগ, সেই সঙ্গে আবার পদত্যাগী সাংসদ অর্থাৎ তৃণমূলেরই সাংসদ জহর সরকার, তিনি বলেছেন যে মেয়র কি তার সঙ্গীকে বাঁচাচ্ছেন? দয়া করে দলটাকে সাফ করুন, আমি এতদিন বলেছিলাম শোনা হয়নি, বলে তিনি দীর্ঘ একটা পোস্টও করেছেন। এই জায়গাটা থেকে তাহলে কি মনে হচ্ছে যে ববি হাকিম মেয়র পদ থেকে চরম অপমানিত হয়ে পদত্যাগ করবেন, বা তিনি কোনো কিছু করতে পারেন, বা তিনি এখনো পর্যন্ত OSD কে সরাননি, কিন্তু তার কিছু কাজকর্ম অর্থাৎ তার যে নির্দিষ্ট কাজ ছিল সেখান থেকে তাকে সীমিত কয়েকটি কাজের মধ্যে রাখা হয়েছে, কি বলবে বিষয়টা?
দেখো, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই তোলাবাজি বা সিন্ডিকেট বা এটা নতুন কোনো বিষয় নয়। গত 13 বছর ধরে বারবার করে এই অভিযোগ সামনে এসছে এবং এটা প্রমাণিতও হয়েছে। তো নতুন কিছু তো নয়। তোলাবাজি আর তৃণমূল কোথাও আর কি এর মতো গাম দিয়ে মনে হয় চিপকে গেছে সবকিছুতেই। তো এখানে নতুন যেটা হলো, তৃণমূলই তৃণমূলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছে এবং এটা হচ্ছে সর্বোচ্চ স্তরে। ধরো নিচের লেভেলে তো অনেক অভিযোগ আসতে পারে, সেটা আছেই, যে ধরো পুরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, সে তো আমরা অভ্যস্ত দেখতে দেখতে, কিন্তু এটা এলো একেবারে সর্বোচ্চ স্তরে, যে দলের সেকেন্ড ইন কমান্ডের অফিস থেকে কে না মেয়রের OSD-র বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করা হলো। এবার তুমি যে প্রশ্নটা করলে, দেখো ববি হাকিম এখানে দাঁড়িয়ে ববি হাকিম পদত্যাগ করার ইচ্ছে প্রকাশ করেছে বা করেনি, এটা এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি, সে হয়তো, কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় না, যেখানে অভয়া নিয়ে আজকে রাজ্য যে জায়গায় গেছে এবং তৃণমূল যেভাবে আর কি পাকে পড়েছে বা যেভাবে কোণঠাসা অবস্থায়, সে জায়গায় প্যান্ডোরার নতুন বক্স মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে খুলে দেবেন না। কারণ উনি জানেন যে আবার একটা যদি জায়গা খুলে যায় এবং সেখানে দাঁড়িয়ে ববি হাকিম তার তৃণমূলের অন্যতম সংখ্যালঘু মুখ, সেই জায়গায় দাঁড়িয়ে ববি হাকিমকে এই সময় দাঁড়িয়ে কোনো অবস্থাতেই আমার মনে হয় না দলনেত্রী হিসাবে বা প্রশাসক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন তিনি চলে যাক। তোমার দেখো মনে আছে হয়তো, যখন ববি হাকিম ওই মন্তব্য করেছিলেন যে আর কি মুসলিম না হয় অন্য ধর্মে জন্মগ্রহণ করলে তাদের মুসলিম ধর্মে নিয়ে আসার জন্য, তারপরে কিন্তু নানা রকম সমালোচনায় বিদ্ধ হলেও মুখ্যমন্ত্রী কিন্তু কোনো কথা বলেননি, বরঞ্চ তিনি কিন্তু জানি না বলে পাশ কাটিয়ে গিয়েছিলেন। যদিও পরবর্তীকালে বিধানসভায় দাঁড়িয়ে ববি হাকিম বা ভুল স্বীকার করেছেন বা কাউকে হার্ট করেননি সেটা বলতে চেয়েছিলেন। কিন্তু ববি হাকিমকে এই মুহূর্তে আমার মনে হয় না সরাবেন বলে। ববি হাকিম এখনো পর্যন্ত পদত্যাগ করতে চেয়েছেন কিনা আমি জানি না। এবার যেহেতু ওএসডির বিরুদ্ধে অভিযোগটা আছে, মূল অভিযোগ, এই মূল পয়েন্ট হচ্ছে সেটা, ধরো ওএসডির বিরুদ্ধে যদি সাংসদের নাম ব্যবহার করে টাকা তোলার থাকে, তাহলে সেটা ববি হাকিম কি করে তদন্ত করে? উনি বলেছেন ওনাকে বলে উনি তদন্ত করে, এটা তো ওনার তদন্তের বিষয় নয়,
একদম, যে তদন্ত তো আমি করি।
এটা তো পুলিশের তদন্ত করার বিষয়। উনি তদন্ত করবেন যদি পুরসভায় কোনো দুর্নীতি হয় তিনি সেটাই করতে পারেন, বা নগর উন্নয়ন দপ্তরে যদি কোনো দুর্নীতি হয় তিনি তার মতো করে তদন্ত করতে পারেন, সেখান থেকে একটা জায়গায় আসতে পারেন। কিন্তু যদি বিভিন্ন জায়গা থেকে যেটা বলা হচ্ছে যে তোলাবাজি করেছে বা টাকা তুলেছে সাংসদের নাম ব্যবহার করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে ববি হাকিম কি করে তার তদন্ত করবেন? উনি তো পুলিশ মন্ত্রকের দায়িত্ব নয়, বা এটা কলকাতা কর্পোরেশনের চুরির কথাও হচ্ছে না। ফলে উনি বিভাগীয় তদন্ত হোক বা যে তদন্তই হোক, উনি তদন্ত করবেন কি করে? এটা পুলিশের কাজ। ফলে উনি যদি এটা বলতেন যে আমি খোঁজ নেব, যতদিন ও ক্লিন হয়ে আসছে আমি ওকে সরিয়ে দিলাম, এইটা উনি না বলে যখন উনি অভিযোগটাকেই স্বীকার করলেন না বা গুরুত্ব দিলেন না, ফলে উনি নিজের কোর্টে বলটা টেনে দিলেন। অর্থাৎ ওনার যে OSD, উনি কোনো সময় স্বীকার করলেন না যে ওএসডির কোনো ভুল থাকতে পারে বা OSD কোনো অন্যায় করে থাকতে পারে, দুটোর কোনোটাই উনি বললেন না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা হলে তাহলে কি উনি কি বাঁচাতে চাইছেন? এবার এখনো পর্যন্ত ধরো অভিযোগ জমা করা হয়েছে, আমরা আজকে ধরো হয়ে গেল, আজকে নিয়ে দুদিন হয়ে গেল, কিন্তু আমরা যখন এই প্রতিবেদন করছি প্রায় দুদিন কেটে যাচ্ছে, তখনও পর্যন্ত কিন্তু পুলিশ ফাইলটা নাড়াচাড়া করছে বলে এখনো পর্যন্ত জানা নেই আর কি। এটা জিডি থেকে জিডি আছে না তার থেকে এফআইআর করা হবে, কিভাবে পুলিশ ট্রিট করবে, এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু অভিযোগটা গুরুতর। হ্যাঁ, এবার আসলে দুটো দিক আছে, একটা হচ্ছে প্রশাসনিক দিক, একটা হচ্ছে রাজনৈতিক দিক। এবার রাজনৈতিক দিকে তুমি যদি দেখো, ববি হাকিম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক সবসময় কোট আনকোট মধুর, এটা বহুদিন ধরেই, আজকে থেকে নয়, বহুদিন ধরেই আর কি।
হুম হুম
এক ব্যক্তি এক পদ বলে চেষ্টা করা হয়েছিল ববি হাকিমকে সরাতে, কিন্তু তখন সরানো যায়নি। ববি হাকিম দুটো মেয়রও হয়েছেন, মন্ত্রীও আছেন, দুটো পদেই আছেন। পরবর্তীকালে আমরা দেখেছিলাম এবার উল্টে যেটা হলো, ববি হাকিমের এরকম জানা গিয়েছিল যে ববি হাকিমের মেয়ে এবার হয়তো বসিরহাট থেকে ক্যান্ডিডেট হবে, কিন্তু সেটা হঠাৎ করেই কাটা পড়ে গেল শেষ মুহূর্তে, জানা যায়নি কেন। এবার ববি হাকিম সবসময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই উনি স্বীকার করেন। তোমার হয়তো মনে আছে কুণাল ঘোষ আগে এই কিভাবে টাকা তোলা হচ্ছে সেখানে দাঁড়িয়ে তোমার ওই সল্ট লেকে বা ওইসব জায়গায় উনি কিভাবে টাকা তোলা হচ্ছে সেটা বলেছিলেন, KMDA কিভাবে টাকা তুলছে ওখানে দাঁড়িয়ে, সেটা একটা হয়েছিল, তখনও কিছুদিন টানাপোড়েন চলেছিল। ফলে বারবার করেই আর কি তুমি যদি দুভাবে দেখো, সিনিয়র ভার্সেস জুনিয়র বা যেভাবেই তুমি দেখো, এই টানাপোড়েন চলেছিল। এবং শোনা যায় আর কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দের ক্যান্ডিডেট মেয়র হিসেবে ছিল না, অভিষেক হয়তো অন্য কাউকে মেয়র পদে ভাবছিলেন, এরকমও শোনা যায় তৃণমূলের অন্দরে। ফলে টানাপোড়েন একটা আছেই। সেই টানাপোড়েনটা এবার চূড়ান্ত পর্যায়ে যদি যাবে তাহলে ববি হাকিম যদি ছেড়ে দেয়, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে অভয়া নিয়ে, আমার মনে হয় না ববি হাকিম, আমি আবারও বললাম এখনো পর্যন্ত খবর নেই, কিন্তু এই ববি হাকিম যদি এই প্রস্তাবও দেয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মানবেন বলে আমার অন্তত এই মুহূর্তে সেটা খুব কঠিন মানা।
এখান থেকেই প্রশ্ন যে যিনি পদত্যাগী সাংসদ, রাজ্যসভার সাংসদ জহর সরকার, তিনি তার পোস্ট করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে অন্যান্য সংবাদ মাধ্যমে যে খবর হয়েছে তিনি বলেছেন যে দল বারবার বলেছি দলটাকে পরিষ্কার করুন। ডিটেলস জানি না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস কি চার্জ করছে ববি হাকিমের অফিসের বিরুদ্ধে, কিন্তু এই যে জনসমক্ষে জিনিসটি বেরোলো তাতে সবারই প্রেস্টিজে লাগলো, সবারই চিত্রটা ভালো হচ্ছে না, আর কিছু না। বারবার বলেছি যে আপনারা দয়া করে দেখুন আপনাদের পার্টির মধ্যে দেখুন যে কি চলছে, দেখুন আর পরিষ্কার করুন। সবচেয়ে বড় কথা হলো পরিষ্কার করুন। এরকম জঞ্জাল জমে গেলে আপনাদের পক্ষে খুবই খারাপ হবে। আপনাদের পক্ষে খারাপ হয়ে যদি বাংলায় অন্য কোনো রাজনৈতিক শক্তি এসে যায় বা অন্য কোনো বিরূপ শক্তি এসে যায়, তবে কিন্তু আমাদের কারোরই ভালো লাগবে না। আমরা চাই না কোনো সাম্প্রদায়িক শক্তি এখানে আসুক। তার জন্য আপনার এখন থেকে যদি দেখতে আরম্ভ করেন, পরিষ্কার করতে আরম্ভ করেন, সকলের পক্ষে ভালো। এই যে কথাটা বলছেন জহর সরকার, তিনি এর আগেও দেখেছিলাম যে যখন পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা বাড়ি থেকে যে টাকা পাওয়া গিয়েছিল, এত কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল, তখনও কিন্তু জহর সরকার একটা জানা গেছিল যে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপরে পরপর তো বহু ঘটনা, বহু দুর্নীতি, তারপর তিনি পদত্যাগ করলেন এই সম্প্রতি আরজিকরের ঘটনার পরে। এই জায়গাটা থেকে তাহলে তৃণমূলে বিদ্রোহী।
দেখো জহর সরকার, তুমি যেটা বললে, তখন উনি একটা টুইট করেছিলেন, আমার যতদূর মনে পড়ে উনি বলেছিলেন ক্যান্সার হলে কোনো জায়গায় সেটাকে অ্যাম্পুট করতে হয় বা বাদ দিয়ে দিতে হয়, উনি সেই কথাটা বলেছিলেন। তো তারপরে দাঁড়িয়ে তৃণমূলের ভেতরে তারপরে উনি চুপ করে গিয়েছিলেন, আর এই নিয়ে কথা বাড়াননি। তৃণমূলের ভেতরেই উনি যেটা বললেন বারবার করে বলতে চাইছিলেন, কিন্তু তার কথা শোনা হয়নি।
এখন জহর সরকারের বলা বা না বলা দুটোই সমান। প্রথম দেখো, দ্বিতীয় হচ্ছে তিনি এখন দলের বাইরে নেই, দলের বাইরে থেকে কি তিনি চাইছেন? শুদ্ধিকরণ চাইছেন। তো সেখানে দাঁড়িয়ে আমার ঠিক জহর সরকার এখন কি বললেন বা না বললেন, হ্যাঁ জনমানুষে একটা জানি না ওনার যদি কথা জনমানুষে কতটা প্রভাব বিস্তার করবে, কারণ দলে থেকে দলের সমালোচনা করলে যেটা জনমানুষে প্রভাব বিস্তার করে, সেটা দলের বাইরে এসে দলকে শুদ্ধিকরণের বার্তা দেওয়া আমি জানি না। এবং সেখানে দাঁড়িয়ে এখন আমি এই যে বললাম তৃণমূল কংগ্রেস, ধরো বিপ্লবীদের 100 দিনের কাজ, এই যে ধরো আবাসের কাজ, এটা তো দিনের পর দিন দুর্নীতিগুলো সামনে আসছে। তো তারপরে দাঁড়িয়ে 100 দিনের কাজ যারা চুরি করেছে, চুরি হয়েছে এটা ফ্যাক্ট, আবাসের কাজে চুরি হয়েছে এটা ফ্যাক্ট। আজ পর্যন্ত কতজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং কতজনকে অ্যারেস্ট করা হয়েছে, কটা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি বা যাই হোক, এবং পরপর দেখা গেছে যে আর কি বিডিও স্তরে দুর্নীতি চলেছে, এই 100 দিনের কাজ হোক বা আবাস যোজনা হোক, তাহলে কজনের বিরুদ্ধে এফআইআর করেছে? কারণ কেন্দ্রীয় সরকার কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে বা বলে দিয়েছিল যে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বুক করতে হবে, টাকা ফেরত দিতে হবে এবং তাদের পানিশমেন্ট দিতে হবে, তাহলেই পরের কিস্তির টাকা পাওয়া যাবে। ইতিমধ্যেই তোমায় জানাই যে আবাস যোজনার কাজ কিন্তু প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, সেখানে যে অ্যালটমেন্ট করা হয়েছে সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কিছু নেই বা পশ্চিমবঙ্গ সরকারকে কোনো টার্গেটও দেওয়া হয়নি। অন্যান্য রাজ্যে তো টার্গেট থাকে যে আবাস যোজনার এত বাড়ি করা, রাজ্য সরকার কিন্তু কোনো টার্গেটে নেই, অর্থাৎ কেন্দ্রীয় কোনো টাকা এখনো পর্যন্ত স্যাংশনও করেনি। ফলে আমি জানি না উনি কার শুদ্ধিকরণের কথা বললেন। একটা তোমার গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে যে বিষ উঠলে মাথায় তাগা বাঁধবো কোথায়। এখন তো বিষ মাথায় উঠেছে, তাগাটা বাঁধবে কোথায়?